আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোর প্রোফাইল চেঞ্জ করবেন। আপনারা অনেকেই হয়তো ইমোর প্রোফাইল চেঞ্জ করতে পারেন না, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমোর প্রোফাইল পিক চেঞ্জ করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ইমো অ্যাপসটা ওপেন করবেন। তারপর হাতের বাম পাশে সবার উপরে যেখানে আপনাদের প্রোফাইলের ফটো থাকবে সেটার উপর আপনারা ট্যাপ করবেন। তারপর এখানে আবারও সেই ফটোটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আবার ফটোর উপর ট্যাপ করবেন। এখন দেখুন প্রোফাইল ফটোর উপরে ক্যামেরার আইকন আছে, এটার উপর যদি ট্যাপ করি তাহলে দেখুন এখানে তিনটা অপশন আছে। এখানে ইমো অ্যাভাটার, এটা যদি আপনারা দেন তাহলে এখান থেকে আপনারা কিছু কার্টুন ফটো দেখতে পাচ্ছেন, এইগুলা দিতে পারবেন। আর 2 নম্বর যেটা আছে টেক এ ফটো, এটা থেকে আপনারা একটা ফটো এই মুহূর্তে তুলে দিতে পারবেন। আর নিচে যেটা আছে সোর্স ফ্রম অ্যালবাম, এটাতে যদি আপনারা যান তাহলে আপনাদের গ্যালারি শো করবে এবং গ্যালারি থেকে আপনারা প্রথমে একটা ফটো সিলেক্ট করবেন। তো আমি আমার গ্যালারি থেকে এই ফটোটা প্রোফাইল পিক হিসেবে দিতে চাচ্ছি। তো এখানে দেখুন অলসো শেয়ার টু স্টোরি, এর বাম পাশে দেখুন ছোট্ট করে টিক দেওয়া আছে। এখন যদি এইটা আপনারা প্রোফাইল ফটো দেন তাহলে দেখা গেছে যে এটা আপনাদের স্টোরিতে শেয়ার হবে এবং সেটা সবাই সাথে সাথে দেখতে পাবে। আর আপনি যদি চান যে না এটা স্টোরিতে শেয়ার করবেন না, জাস্ট আপনার প্রোফাইল ফটোটা চেঞ্জ হবে, তো এই টিক মার্কটা আপনার এখান থেকে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর হাতের ডান পাশে যে টিক মার্ক আছে এটার উপর ট্যাপ করবেন। তো দেখুন আমার প্রোফাইল ফটোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যদি এখান থেকে ব্যাক আসি তাহলে দেখুন আমার ফটোটা কিন্তু আগেরটা নেই, এখন কিন্তু নতুন যেটা দিলাম সেটা আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারেন।